এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি, মানুষ আনন্দিত। একজন মানুষের মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ বলে দোয়া করার কথা, অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো, কেন আনন্দিত হলো? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল, তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও, আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপড়ে ফেললে, আমার বাবুটার চোখগুলো কেন উপড়ে ফেলানো হলো? জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল। ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই, যার মদত এবং ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো। আল্লাহর কি ফায়সালা, দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফায়সালা করে দিয়েছে। গত একদিন আগে আমার দেশের একটা এমপি মারা গেছে, আপনারা সবাই জানেন। সেই ঝিনাইদহ 4 আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম। যেন তেন মৃত্যু নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই। এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল, টুকরো টুকরো খণ্ডিত লাশ। এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি। এই এমপি বিদায় নিয়ে চলে গেলেন। মানুষের তো উচিত ছিল তার জন্য দোয়া করা। আল্লাহর কোরআনের বিধান, আল্লাযী আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের মধ্যে ইমানদার মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে দুঃখের বিষয় হলো, এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি, মানুষ আনন্দিত। তার অতীত জীবনের কর্মকাণ্ড সামনে নিয়ে আসতেছেন। একজন মানুষের মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ বলে দোয়া করার কথা, অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো, কেন আনন্দিত হলো? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই এমপি আনারকে 2016 সালের ঘটনা, সেই ঝিনাইদহ মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে আমার প্রিয় ভাই সোহান ইসলামী আন্দোলনের একজন কর্মী শিবির করত, এটাই তার অন্যায়। সাদা পোশাকধারী কিছু লোক তাকে উঠে নিয়ে গেল। তার মা কান্না করতে করতে এমপির কাছে গিয়ে বলেছিল, আমার সন্তানটাকে দয়া করে ভিক্ষা দেন, তাকে জীবন্ত অবস্থায় ফিরিয়ে দেন। উনি কথা শোনে নাই। শুধু এক নয় দুই নয়, এলাকার 300 গ্রামের মানুষেরা জড়ো হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল, আমাদের সন্তানদেরকে দয়া করে ফিরিয়ে দেন। তারা তাদের কথা শুনে নাই, সে তাদের গলা ধাক্কাতে বের করে দিয়েছে। 4 দিন পরে তার লাশ পাওয়া গেল চুয়াডাঙ্গা জেলায়, হাতের কবজি নেই, পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে, এমনকি তার চোখ পর্যন্ত উপড়ে ফেলা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই ছোট্ট মানুষ, কিশোর সন্তান সোহানের লাশটা যখন তার মায়ের কাছে গেল, মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল, তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও, আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপড়ে ফেললে, আমার বাবুটার চোখগুলো কেন উপড়ে ফেলানো হলো? জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল। ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই, যার মদত এবং ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো। আল্লাহর কি ফায়সালা! দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফায়সালা করে দিয়েছে। আজকে তার লাশের খণ্ড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো কার ফায়সালা? আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও পরিকল্পনা গ্রহণ করি। আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আমার কৌশল আমার পরিকল্পনাই সর্বোত্তম, সেটাই বাস্তবায়িত হবে। আমাদের এলাকায় একটা কথা আছে, আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ ধরে না, কিন্তু একবার ধরলে ছাড়ে না। আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে দেয় না। আজকে তার এই সমস্ত কৃতকর্মের জন্য মানুষেরা খুশি, তার মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ না বলে খুশিতে আলহামদুলিল্লাহ বলছেন। হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলেছেন, একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার, গ্রামের, সমাজের, দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামী। জোরে কোন আল্লাহু আকবার। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বাড়ি থেকে বের হওয়ার পরে রাস্তাতে হাঁটা শুরু করলেন। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে লক্ষ্য করে দেখলেন একটা মহল্লার মধ্যে জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আমার নবী সাহাবীদেরকে নিয়ে জানাজার মধ্যে চলে গেলেন। ওই জায়গার মধ্যে জানাজাটা যখন শেষ হয়ে গেল, আমার নবীজি এলাকার মধ্যে লক্ষ্য করে দেখে কিছু মানুষেরা বলা বলি শুরু করলো, এই মানুষটা বড় ভালো ছিল, আল্লাহর বিধান মেনে চলেছে, রসুলের বিধান মেনে চলেছে, বান্দাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে, এই দুনিয়ার মধ্যে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। রসুল বললেন নজাবাত লাহু। এই কথা বলার পরে আমার নবী সাহাবীদেরকে ওই জায়গা থেকে রওনা করলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আবার লক্ষ্য করে দেখে আর একটা মানুষের জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আমার নবী সাহাবীদেরকে নিয়ে 2 নম্বর জানাজায় শরীক হয়ে গেল। জানাজা হয়ে যাওয়ার পরে নবীজি লক্ষ্য করে দেখে এলাকার মানুষেরা বলা বলি করে, এই মানুষটা তেমন ভালো ছিল না, আল্লাহর বিধানগুলো মানে নাই, রসুলের আদর্শগুলো মানে নাই, এই দুনিয়ার বান্দাদের হক আদায় করে নাই, জনগণের উপরে জুলুম করেছে। আমার নবীজি বললেন ওয়াজাবাত লাহু। এই কথা বলার পরে নবী সাহাবীদেরকে নিয়ে মসজিদুন নববীর মধ্যে যাওয়ার পরে সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইটা জানাজা পড়ার পরে দুইবার ওয়াজাবাত লাহু বললেন, এই দুইবার ওয়াজাবাত লাহু বলার কারণ কি বলেন তো? রাসূল বলে, সাহাবীরা রে, প্রথম জানাজা শেষ হওয়ার পরে এলাকার মানুষরা লোকটাকে ভালো বলে সাব্যস্ত করেছে। আমি বলেছি ওয়াজাবাত লাহু, তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 2 নম্বর কেন ওয়াজাবাত লাহু বললেন বলেন তো? রাসূল বলেন, সাহাবীরা রে, 2 নম্বর জানাজা হয়ে যাবার।